আজকের ভিডিওতে ভাই মূলত হলো একটু ফোম সম্পর্কে ধারণা দিব কাস্টমারকে, কিছু কাভার দেখাই দিব।
জি
শুধুমাত্র সোয়ানের অরিজিনাল সোয়ান ফোমটাই আমাদের কাছে পাবে। সোয়ান সুপার এক্সট্রা, এটা হচ্ছে আপনার Swan comfort, Swan super
জি Swan super foam, Swan exclusive, B মজবুত, চিটাগং শেপ আছে খুব সুন্দর।
Chittagong design. এটা শেপটা কিন্তু অনেক সুন্দর একটা shape.
জি Swan super catalogue design দেখেন,
Swan super, সোয়ানের ক্যাটালগ ডিজাইন, এটা তো সুন্দর ভাই, একটু কাছের থেকে দেখেন। তুর্কিস, তুর্কিস বলে, টার্কিস বলে, কেউ বলে আপনার মানে ইন্ডিয়ান চ্যানেল বলে।
টার্কিশ।
দেখেন ভাই কত সুন্দর ভাই একটা কাপড় ভাই, দেখেন ডিজাইনটা কত সুন্দর।
জি
একটু কাছ থেকে দেখেন ভাই, এগুলো ডিজাইনগুলো অনেক সুন্দর। দেখেন ভাই কত সুন্দর ভাই,
অবশ্যই শোরুম ভিজিট করবেন। এবং টেক্সচারগুলো দেখেন খুব সুন্দর, এগুলো কত সুন্দর একটা কাপড় দেখেন।
আপনার গুলো ভাই কত সুন্দর।
একটা স্ক্রিনশট নেবেন, ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বার। একটা কাপড়ই সুন্দর, যার যেটা পছন্দ। দেখেন বিভিন্ন কালার আছে। দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা কাপড় দেখেন, যারা একটু লাভার আছেন দেখেন,
এই যে একটা কাপড় দেখেন কত সুন্দর। এই যে একটা কাপড় আছে, পাঁচটা পিছনে রুমাল থাকবে, পাঁচটা থাকবে হলো কুশন কাভার
দেখেন ভিউয়ার্স আপনার যত বড় টি টেবিলই হোক ইনশাল্লাহ এইটা কিন্তু।
হবে এগুলা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আপনারা অরিজিনাল ভালো মানের ব্র্যান্ড কোয়ালিটি ফোম এবং কাভার নিতে চাচ্ছেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আমরা এসেছি তাজমহল পদ্মা গ্যালারিতে। আর আমাদের সাথে আছে রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওতে কি কি দেখাবেন?
আজকের ভিডিওতে ভাই মূলত হলো একটু ফোম সম্পর্কে ধারণা দিব কাস্টমারকে, আর হলো আপনার কিছু কাভার দেখাই দিব।
জি কাভার দেখা দেবো। ভাই আপনারা নাকি একদম ব্র্যান্ড কোয়ালিটির ফোম ব্যবহার।
জি ভাই, আমরা ব্র্যান্ড মানে ব্র্যান্ড মানে ব্র্যান্ডই, আমরা শুধুমাত্র সোয়ানটাই বিক্রয় করি।
জি
আমাদের দোকান ভরা সোয়ান, গোডাউন ভরা সোয়ান, শুধুমাত্র সোয়ানের অরিজিনাল সোয়ান ফোমটাই আমাদের কাছে পাবেন আপনারা।
ভিউয়ার্স একদম সোয়ান ফোম। আসলে এই ফোম সম্বন্ধে বলতে হয় না, আপনারা সমগ্র বাংলাদেশ এক নামে চিনে, এক নামে জানে এবং যার গুণগত মান সম্পর্কে সবার একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা ধারণা আছে। সেই সোয়ান ফোমের অরিজিনাল প্রোডাক্ট যারা নিতে যাচ্ছেন তারা সরাসরি যোগাযোগ করবেন তাজমহল পদ্মা গ্যালারিতে রাজীব ভাইয়ের সাথে। ঠিকানাটা একটু বলে দেন ভাই।
জি, আমাদের ঠিকানা ছিল চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
জি
এই ক্ষেত্রে হলো যারা সায়দাবাদ জনপথের মোড় থেকে আসবেন, সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুলের পশ্চিম গেট দিয়ে ঢুকলে বারো নম্বর রোড, এই রোডের সামনে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম।
জি
এছাড়া আপনারা যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারবেন। যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, এই রোডে ঢুকলে প্রথমে আপনার টনি টাওয়ার অথবা পপুলার হসপিটাল, এর কিছু সামনে আসলে মনা টাওয়ার, স্বপ্ন এবং মনা টাওয়ারের পাশেই একদম পাশেই আমাদের শোরুম।
আচ্ছা,
গ্লাসে বড় করে নাম লেখা আছে অথবা সোয়ানের সাইনবোর্ড আছে উপরে,
যারা আসতে পারবে না তারা তো অর্ডার করতে পারবে, সারা দেশে আপনারা ডেলিভারি।
অর্ডার করতে পারবে। জি, সারা বাংলাদেশেই মনে করেন যে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এতে যোগাযোগ করলে যে কোনো কালার এতে দেখতে পারবে এবং ভিডিও কলে প্রোডাক্ট দেখে প্রোডাক্ট নিতে পারবে।
জি
সিস্টেম কি এটা আমি পরে বলে দিব, পুরোটাই বলে দিব।
সম্পূর্ণ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শুধুমাত্র দর্শককে অনুরোধ করবো যে পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের সাথে দেখবেন, শুধু যে আমার কাছ থেকে ফোন নেওয়া লাগবে এরম না।
জি জি
আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সোয়ান ফোমটা কিনতে পারেন। আমাদের ভিডিওগুলো মূলত করি আপনাদের একটু সতর্ক করার জন্য, যাতে একটা ভালো প্রোডাক্ট আপনারা কিনতে পারেন, অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারেন এবং ডিলার থেকে যাতে নিতে পারেন,
জি অসংখ্য ধন্যবাদ। জি জি অসংখ্য ধন্যবাদ। আপনি হচ্ছে একদম সোয়ান ফোমের অথেন্টিক ডিলার।
ডিলার।
ওকে ভাই, আমরা তাহলে প্রোডাক্টের দেখানো চলে যাই।
জি, একটু মানে প্রোডাক্টে চলে যায়।
জি জি শিওর, জি
প্রথমে ফোমগুলো একটু দেখাবো। যেমন এটা একটা ফোম ভাই, এটা সাধারণ ছিল তো, এটা হচ্ছে আপনার সোয়ান সুপার এক্সট্রা।
জি বলবো আমরা।
এটাও সম্পর্কে বলবো একটু। প্রথমে তো আমরা শুরু করি যে যেটা থেকে দেখাই আমি সব সময়, আমি সব সময় একটু নর্মাল ফোমটাই আগে দেখাই, কারণ কি জানেন ভাই, যে কাস্টমার প্রথম ভিডিওটুকু কিন্তু দেখে।
জি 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 জি
আমি এটা আগে দেখাই এই কারণে যে একটা কাস্টমার যখন ফোনটা নিবে যে প্রতারিত যাতে না হয়।
জি
সোয়ানেরও কিন্তু লো কোয়ালিটি এবং ভালো মানে দুইটা কোয়ালিটির ফোম কিন্তু আছে। এই ক্ষেত্রে অনেকে না জেনে যখন মানে বিভিন্ন এলাকা থেকে কেনে, সোয়ানের নাম শুনে স্ট্যান্ডার্ডটা নিয়ে আসলো, এই ক্ষেত্রে কিন্তু উনি কিন্তু প্রতারিত হবে, কারণ সোয়ান স্ট্যান্ডার্ডটা কিন্তু সোয়ানের সব থেকে লো কোয়ালিটির ফোম,
আচ্ছা আচ্ছা, জি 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 আচ্ছা, এটা হচ্ছে সোয়ান কোম্পানির মধ্যে সবচাইতে লো কোয়ালিটি ফোম।
সব থেকে লো কোয়ালিটির ফোম। এটাও কিন্তু আপনার এদিকে হাঁসমার্কা দেওয়া আছে এবং এদিকে সোয়ান স্ট্যান্ডার্ড লেখা আছে।
জি
এটা হলো পলিফোম, এটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র বিয়াল্লিশশো টাকা।
জি জি বিয়াল্লিশশো টাকা।
জি, এগুলো বিয়াল্লিশশো পার পিস চারশো বিশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
জি
এই ফোমগুলো আমি যারা মানে কম দামি ফোমটা নেন, আমি তাদের অনুরোধ করবো আপনাদের বাজেট কম থাকলে কিছুদিন পরে কেনেন, কিন্তু এই ফোনটা নিয়েন না, কারণ এটা আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন না।
জি জি এই ফোন পারবেন না।
জি, এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার Swan comfort.
ওকে, অসংখ্য ধন্যবাদ সতর্ক করার জন্য। জি, Swan comfort.
Swan comfort হচ্ছে সোয়ানের টু এইটি গ্রেডের ফোন।
জি
আর সোয়ানের ভাই সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা ফোমের কিন্তু কালার ভিন্ন, প্রত্যেকটা গ্রেডের কালার ভিন্ন হয় এবং প্রত্যেকটাই আপনার হাঁসমার্কা দেওয়া আছে, লোগোটা সবসময় দেখে নিবে এবং পাশে নামটা লেখা থাকে।
জি জি চমৎকার।
যে সোয়ান কমফোর্টটা হলো আপনার দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার আটচল্লিশশো টাকা পার পিস, চারশো আশি টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আটচল্লিশ, এটা কি ফোম মূলত? জি ওকে,
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে হলো আপনার Swan super.
Swan super foam,
Swan super Swan সুপারটা হচ্ছে হলো সোয়ানের আপনার রাবার ফোম। এটাও এটা হলো আপনার সোয়ানের ভিতর সব থেকে সোয়ানের সব থেকে নরম এবং আরামদায়ক এই ফোমটা হলো সোয়ান সুপার ফোম।
এটা রাবার ফোম, one inch thickness, Swan super, আরামদায়ক সফট। ওকে
অনেকে জিজ্ঞেস করে যে ভাই এই ফোমটার দাম কম মানে কি খারাপ কিনা?
জি
না ভাই, এটাও আপনার ফুল রাবার ফোম। এগুলো আসলে সোয়ানের সব থেকে আরামদায়ক ফোম। যারা বেশি আরামদায়ক নরম ফোমটা চান তাদের জন্য হচ্ছে সোয়ান সুপার ফোমটা।
আরামদায়ক ফোম। জি
আর সোয়ানের ফোমগুলো ভাই অনেকে আছে ভেঙে চুরে বিভিন্নভাবে ফোম সম্পর্কে বিভিন্নভাবে বলে, আমি এটা কখনো করি না কেন, কারণ সোয়ান ফোমটা বিক্রয় করি তো এগুলো আসলে ভেঙে চুরে দেখার মতো কিছু থাকে না, থাকে না।
সোয়ান সুপার ফোম। জি দেখার মতো কিছু নাই।
যারা ব্র্যান্ড কিনবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আমরা শুরুতে যে
যে সোয়ান সুপার দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার পাঁচ হাজার ছয়শো টাকা পার পিস পাঁচশো ষাট টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর ভাই এই ফোমগুলা যেটা আপনার বসার আছে এটা থিকনেস হলো চার ইঞ্চি, কিন্তু প্লেন ফোমগুলা চার ইঞ্চি।
এভারেজ কইরা মানে জি চার ইঞ্চি থিকনেস হবে। জি
আর এই ফোমটারই যেটা যেটা হেলদা থাকে এইগুলো হলো আপনার তিন ইঞ্চি কিন্তু মোটা।
জি ব্যাক সাইডে থাকবে তিন ইঞ্চি থাকবে।
এই যে যেমন এটা হলো সোয়ান সুপারের চার ইঞ্চিটা, এটা হলো বসারটা, এটা হলো ব্যাকেটটা।
জি
প্লেন ফোম হলো চার ইঞ্চি তিন ইঞ্চি হয়, সবসময় এইটাই হয়।
ব্যাকেটটা। জি জি
এই ক্ষেত্রে যদি কেউ ছয় ইঞ্চি চান সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে এই ক্ষেত্রে সময় দিলে করে দেওয়া যাবে, কোম্পানি থেকে অর্ডার দিয়ে এনে দেওয়া যাবে।
জি ওকে চমৎকার।
যে এগুলো পাঁচ পিস ফোম দশ পিস ফোমের দাম পড়বে হলো পাঁচ হাজার ছয়শো টাকা পার পিস পাঁচশো ষাট টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
পাঁচশো ষাট টাকা টু টু ওয়ান ফাইভ সিটের জন্য।
জি, এরপর যেটা আছে ভাই সোয়ান সুপার এক্সট্রা, এটা হলো বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম।
ওকে সোয়ান সুপার, ওয়াও চমৎকার,
জি, সব থেকে ভালো মানের ফোম এটা Swan super Extra.
rubber foam.
যারা জানে ফোম সম্পর্কে বলার কিছু নাই, এগুলো আপনি পঁচিশ তিরিশ বছর ব্যবহার করবেন অনায়াসে, কোনো কিছু বলা লাগবে না।
জি পঁচিশ তিরিশ বছর, মাশাআল্লাহ চমৎকার।
জি, পঁচিশ তিরিশ বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। সোয়ান ফোমের ভাই সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে এরা কিন্তু গায়ে কিন্তু একদিনের ওয়ারেন্টি গ্যারান্টি লেখে না, কারণ চীনা বামনে পয়তা লাগে না, এরা লেখে না।
লেখেন জি
বিভিন্ন নন ব্র্যান্ড বিভিন্ন কোম্পানি আছে একশো বছর দেড়শো বছর দুইশো বছর লেখা রেখে দিয়েছে, যেগুলোর সাথে বাস্তবতা কোনো মিল থাকে না।
<laughs> জি
এইগুলা দশ পিস ফোমের দাম পড়বে হলো ছয় হাজার পাঁচশো টাকা পার পিস, ছয়শো পঞ্চাশ টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
জি
এই ক্ষেত্রে ভাই আমরা ছোটো বড় অ্যাভারেজ বলি এই কারণে যে অনেকে আছে কি যে আমার বড় শুধুমাত্র পাঁচ পিস ফোম থাকবে, ভাই বড় ফোমটা কিন্তু যেটা বসার এটা হলো আপনার চার ইঞ্চি মোটা, এটার দাম আর তিন ইঞ্চি ফোমের দাম কিন্তু এক না।
জি জি চার ইঞ্চিটা এক না।
জি জি, এই ক্ষেত্রে বলে দেই যে যারা ভাঙটি নেবেন এর ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন না, অথবা সাথে মার্কিংটাও পাবেন না, এবং ফোমের দামও বেশি পড়বে।
জি জি আর আর যারা আর যারা ফুল সেট নেবে তারা মার্কিং কভার পাবে।
জি, এগুলো হলো আপনার পুরো সেট নিবে, মার্কিন মার্কিন কাপড়টা ফ্রি পায়।
জি
এই ক্ষেত্রে হলো ভাই আপনার এগুলো হলো পার সেটের দাম পড়ে হলো ছয় হাজার পাঁচশো টাকা পার পিস, ছয়শো পঞ্চাশ টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
জি
এরপরে ভাই সোয়ানে কিন্তু আপডেট ফোম আছে, একদম নতুন এটা আসছে Swan exclusive.
ওয়াও, Swan exclusive।
Swan exclusive যে ফোমটা, এটা হচ্ছে হলো সোয়ান সুপার এক্সট্রা, বাংলাদেশে এই ফোমটা হলো বাংলাদেশের মার্কেটে সবচেয়ে ভালো মানের ফোম ছিল।
জি
এরপরে এক্সক্লুসিভ আছে, মানে এটা কতটা ভালো হইতে পারে ভাই, এটা ধারণার বাইরে আর কি।
জি ওয়াও, চমৎকার।
এগুলো এইসব ফোম যারা নেবেন মানে এদের মনে করেন যে ফোম নিলে পরে মনে করেন যে আপনার আর মানে তিরিশ চল্লিশ বছর ফোমের চিন্তা করা লাগবে না এগুলো।
জি জি
আর এই যে এক্সক্লুসিভ যে ফোমটা, এটা রাবারের পরিমাণ এত বেশি যে এটা বাঁকা করাও মনে করেন যে আপনার জন্য কষ্টকর হয়ে যাবে, কষ্টসাধ্য হয়ে যাবে বাঁকা করে এক জায়গায় রাখা মানে অনেক ভাই।
জি কষ্ট হয়ে যাবে, কষ্টসাধ্য হয়ে যাবে, একদম খুবই মজবুত।
এইগুলা যে ফোমগুলা, আর ফোমের সবচেয়ে বড় জিনিসটা যেটা দেখবেন, এটা আরেকটা দেখার উপায় আছে যে এরকমভাবে ভাঙলে এইখান থেকে ফাঁকা হয় কিনা এইগুলোও দেখতে হয়।
জি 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 চমৎকার,
জি, এইগুলো হলো আপনার সোয়ান এক্সক্লুসিভ দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার নয় হাজার টাকা পার পিস, নয়শো টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
নয় হাজার টাকা। জি ধন্যবাদ। এরপরে
এরপরে ভাই যেটা আছে একটু ডিজাইন ফোমগুলো একটু দেখাই দিই।
শিওর
যেমন এই যে একটা ফোম আছে, এটা হচ্ছে হলো আপনার সোয়ান কমফোর্ট, এখানে একটু সেট করি, এটা হচ্ছে Swan comfort Chittagong design, Chittagong design.
Swan comfort, দেখেন এটা একটা চিটাগং শেপ আছে, খুব সুন্দর।
এটা শেপটা কিন্তু অনেক সুন্দর একটা শেপ।
জি জি
এটা হচ্ছে বসার ফোমটা, চিটাগং ডিজাইনে বসারটা, এটা হলো আপনার বাইশ বাইশ ছয় ইঞ্চি মোটা এটা।
জি ছয় ইঞ্চি, এইখানটায় ছয় ইঞ্চি আছে।
আর এটা যে জি জি ছয় ইঞ্চি, এই পাশে ছয় ইঞ্চি থাকবে, মাঝে তো আপনার ঢেউ করা ডিজাইনটা করা।
জি মাঝে করা। জি
জি, এর আর এর যে ব্যাকেটটা, ব্যাকেটটা হচ্ছে হলো আপনার কেমন সেট করলে কেমন একটু সেট করি আগে, এটা দেখেন একটু দেখান যে কেমন দেখা যায়।
জি জি
আর এটা হচ্ছে হলো ভাই যে ব্যাকের যে ফোমটা, এটা হচ্ছে হলো আপনার আঠারো বাইশ পাঁচ ইঞ্চি মোটা, এখানে পাঁচ ইঞ্চি থাকবে, এই পাশে পাঁচ ইঞ্চি, মাঝে একটু চিকন থাকে ঢেউটা।
দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর লাগছে। জি জি
এগুলো কিন্তু অনেক সুন্দর ফোম, অনেক আরামদায়ক।
খুবই সুন্দর একটা ফোন,
এইগুলো দশ পিস দশ পিস ফোম সোয়ান কমফোর্ট যেটা, এটার দাম পড়বে হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকায় দশ piece two two one five সিটের একদম পূর্ণাঙ্গ সমাধান ফোমের সোয়ান কমফোর্ট।
টু টু ওয়ান। এটা হচ্ছে সোয়ান কমফোর্টটা, কমফোর্ট।
এটা কিন্তু আরো কোয়ালিটি আছে, ভিন্ন ভিন্ন কোয়ালিটি আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ।
জি, এরপর আরও কোয়ালিটি আছে, যেমন এরপরেরটা আছে হলো, এটা হলো আপনার সোয়ান সুপারটা, Chittagong design Swan super.
এটা Chittagong design, Swan super, Swan super
এটা কিন্তু বসার মাপ কিন্তু সবগুলোর কিন্তু এক, বাইশ বাইশ পাঁচ ছয় ইঞ্চি মোটা সবগুলাই।
একই। জি
আর হেলনা যেটা, এটা হলো আপনার আঠারো বাইশ পাঁচ ইঞ্চি মোটা।
জি
এটা একটু সেট করে দিয়ে কেমন দেখা যায়, এটা হচ্ছে হলো আপনার
দেখেন ভিউয়ার্স, এটা যখন আপনারা কাভার সহ সেট আপ করবেন তখন বুঝতেই পারছেন অনেক সুন্দর লাগবে মাশাআল্লাহ।
অনেক সুন্দর লাগে। জি জি জি, এইগুলো ভাই দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার নয় হাজার টাকা, দশ পিস ফোমের দাম পড়বে নয় হাজার টাকা, পার পিস নয়শো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
নয় হাজার টাকা এভারেজ কইরা।
জি, এটা হচ্ছে হলো সোয়ান সুপারটা।
জি
আর সুপার ফোমটা তো যেহেতু নরম এবং আরামদায়ক ফোম, তো এগুলো কিন্তু অনেক সুন্দর এই ফোমগুলা, ফুল রাবার ফোম এটাও।
জি অনেক সুন্দর। জি চমৎকার।
জি, এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে হলো আপনার সোয়ান সুপার এক্সট্রা চিটাগাং ডিজাইন।
সোয়ানের সুপার এক্সট্রা চিটাগাং ডিজাইনটা এটা হচ্ছে দেখেন।
জি, আর ভাই এই ফোমগুলো কিন্তু স্যাম্পল তো যেহেতু, এই ক্ষেত্রে একটু ময়লা থাকে, আপনার যেগুলো আমরা ডেলিভারি করি এগুলো সাধারণত ফ্রেশই থাকে।
জি জি, সেগুলো একদম ক্লিন ফ্রেশ থাকবে। এটা দেখছি আমরা সোয়ান সুপার এক্সট্রা, দেখেন কত সুন্দর একটা সেটআপ।
এটা চিটাগাং ডিজাইনই, এটাও বসার মাপটা একই এবং হেলনাও একই থাকে, সবগুলো ফোমের মাপই এক।
জি জি,
এগুলো হলো আপনার দশ পিস ফোমের দাম, সোয়ান সুপার এক্সট্রাটা চিটাগাং ডিজাইনটার দাম পড়বে এগারো হাজার টাকা, পার পিস এগারোশো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
এভারেজ করে।
আর এইগুলো কিন্তু অনেক ভালো মানের ফোম, আর যেহেতু ছয় ইঞ্চি ফোম তো এইগুলো ভাই এগুলো সম্পর্কে মানে বলার কিছু না, অনেক আরামদায়ক হবে, অনেক ভালো মানের হবে ফোমগুলো।
জি, বলার কিছু না। জি, খুব রিল্যাক্সে ব্যবহার করতে পারবেন
যারা নিবেন, যারা মানে কষ্টের টাকাটা কাজে লাগবে, সবচেয়ে বড় কথা হচ্ছে কিন্তু ব্যবহার করে আরাম পাবেন, লং টাইম ব্যবহার করতে পারবেন।
না। এবং আপনি কষ্টের টাকা দিয়ে পণ্য কিনবেন, একটা ব্র্যান্ড পণ্য কিনেন, সোয়ানের ফোম কিনেন, দীর্ঘদিন আরামে ব্যবহার করবেন।
ভাই সোয়ান সোয়ান ব্র্যান্ড এই কারণেই যে এরা কথা কাজে মিল পাবেন, কোয়ালিটি যেটা বলবে ওইটাই থাকবে।
জি অবশ্যই। জি
আর নন ব্র্যান্ডগুলো আসলে আপনাকে বলবে একটা দিবে একটা, মানে কোয়ালিটিটা ধরে রাখবে না, এদের যেটা যে গ্রেড বলবে ওই গ্রেডই থাকবে এটা।
রাইট, ওই গ্রেডই থাকবে।
আর সোয়ানকে যদি আমি লাখ টাকাও দেই, যে কোয়ালিটির ক্ষেত্রে এরা কোনো কম্প্রোমাইজ করবে না।
Right, true true. এইটা কি ডিজাইন ভাই?
এটা হলো ভাই, এটা হচ্ছে আপনার ক্যাটালগ ডিজাইন, সোয়ানের ক্যাটালগ ডিজাইন।
ক্যাটালগ ডিজাইন দেখেন,
এটা দেখেন ভাই ডিজাইনটা কত সুন্দর ভাই,
এটা আরেকটা ডিজাইন খুব সুন্দর লাগে দেখেন, একদম সিম্পল স্মুথ,
একেবারে অনেক সুন্দর এটা। এটা কিন্তু আপনার মানে বসারটা কিন্তু এদিকে মোটা, আস্তে আস্তে সামনের দিকে এসে কিন্তু ঢালু, আবার ব্যাকের যেটা আছে এটা কিন্তু নিচের দিকে কিন্তু মোটা এবং উপরের দিকে কিন্তু আস্তে আস্তে করে ঢালু, মানে অনেক সুন্দর ফোম এগুলা।
এখানে এসে স্মুথ হয়েছে, ঢালু হয়েছে।
যারা পিছনে অনেকে আছে যে চিটাগাং ডিজাইনে ফোমটা নিলে পিছন যেহেতু একটু ঢেউ থাকে তো বসে আরাম পায় না অনেকে বলে, এক্ষেত্রে তাদের জন্য আসলে আপনার ক্যাটালগ ডিজাইনটা নেবেন।
জি জি, ঢাকা ডিজাইন। জি,
এক্ষেত্রে catalogue design Swan super extra যেটা, এটার দাম পড়বে হলো দশ হাজার পাঁচশো টাকা পার পিস, এক হাজার পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
দশ হাজার পাঁচশো টাকা। জি,
এই সেম ডিজাইনটা যদি আপনি সোয়ান সুপারে নেন, সোয়ান সুপারে নেন তাহলে পরে দাম পড়বে হলো আপনার আট হাজার পাঁচশো টাকা।
যেমন সোফারে নেন আট হাজার পাঁচশো টাকা, কমফোর্টে নেই।
সেম ডিজাইনটা যদি আপনি কমফোর্টে নেন, এই যে কমফোর্টে নেন সেম ডিজাইনটা আপনার ওই ক্যাটালগ ডিজাইনটা, তাহলে দাম পড়বে হলো সাত হাজার টাকা পার পিস, সাতশো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে
জি, সাত হাজার টাকা। জি, অ্যাকচুয়ালি প্রাইস এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করতেছে, অবশ্যই বিভিন্ন কোয়ালিটি আছে, তবে আপনারা সোয়ানই পাবেন, ফোম পাবেন, একদম ব্র্যান্ডের ফোম পাবেন ইনশাল্লাহ।
ডিপেন্ড করবে। জি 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 আপনার দাম দামের ভিন্নতাই করেনি। জি, এরপরে ভাই কিছু মনে করেন ফোমের কাভার দেখাই দিব, যেহেতু ভালো মানের ফোমগুলো দেখাইছি, ভালো মানের কিছু কাভার দেখাবো যেগুলো নতুন আসছে, কালেকশনও নতুন এবং ভালো ভালো কালেকশন, সবাই একটু সময় দিয়ে দেখবেন।
এরপরে ভাই কি দেখাবেন? জি শিওর, জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। জি
ভাই কিছু কাভার দেখাই দেয় যেগুলো আসলে আপনার কাপড় যেগুলো গজ কাপড়ে থাকে, এগুলো একটু দেখাই দেয় যে কেমন কাপড়গুলো কেমন অথবা কেমন কোয়ালিটি, এগুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দেয় যাতে আপনি মানে কাস্টমার ভালো প্রোডাক্ট পায়।
জি জি, ধারণা দিয়ে দিই, মানে বেডিং এর যত আইটেম লাগে, সোফা কভার সব কিছুই আপনাদের কাছে পাওয়া যাবে ইনশাল্লাহ, এ টু জেড।
এ টু জেড ভাই, শুধু এইগুলা না, আমাদের কাছে ম্যাট্রেস, আপনার বেডিং আইটেমে যা আছে ভালো মানের বালিশ পর্যন্ত আমাদের কাছে আছে।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো দেখেন এইটা একটা ডিজাইন, হিউজ হিউজ কালেকশন রয়েছে।
এই যে একটা ডিজাইন ভাই দেখেন ভাই কত সুন্দর ভাই, একটু কাছের থেকে দেখেন, সুন্দর করে একটু দেখাই দেন।
জি চমৎকার।
আর যে কাপড়গুলা ভাই এগুলো সম্পর্কে বলার কিছু না ভাই, কাপড় হলো আপনার জিন্সের প্যান্ট মোটা এগুলা।
ভাই রে ভাই, আমরা যে জিন্স প্যান্ট পরে আছি তার চেয়েও তো মোটা মনে হচ্ছে।
জি, এইগুলা ভাই আপনার দশ পিস কাভার যদি প্লেন ফোমে দেন নেয় তাহলে পরে দাম পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
জি নয় হাজার টাকা,
কাপড়গুলো অনেক ভালো মানে কাপড়, রং কস গ্যারান্টি এসব কাপড়ের। মানে এসব কাপড়গুলো হচ্ছে হলো ভাই আপনার দশ পনেরো বছর ব্যবহার করবে, আপনার রুচি চেঞ্জ হবে, আপনি কাপড় নিজে থেকে চেঞ্জ করবেন, কাপড়ে কিছু করতে পারবেন না ভাই।
একদম রং কাজ গ্যারান্টি থাকবে। জি
এগুলা
কাপড় কিন্তু খুবই ভালো মানে দেখেন, এবং এগুলা যখন সেট আপ করবেন তখন আরো বেশি সুন্দর লাগবে।
অনেক ভালো মানে কাপড় ভাই, এই ডিজাইন অনেক সুন্দর ভাই। আর আমার ভাই আমাদের হচ্ছে কি মানে সাধারণত আমরা সেট করা এই প্রোডাক্ট খুব কম দেখাই, কাপড়গুলো এই কারণে দেখাই যে সবার কিন্তু মানে সোফা থাকে কারো পাঁচ সিটের কেউ ছয় সিটের, সাধারণত পাঁচ সিটের সেট হয় কিন্তু কম বেশি করে থাকে, যার কারণে আমরা সবসময় গস কাপড়টা দেখাই।
জি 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 জি
আর যেহেতু এই যে এখানে মেশিন আছে তো আমরা নিজেরাই সেলাই করি, সেলাই কোয়ালিটি সুন্দর হয়।
জি একদম সুন্দর কোয়ালিটি হবে।
জি জি, আপনার চেন রানার সব ভালো মানের দেয় সবসময়।
জি, এই দেখেন আর একটা কালার ভেরিয়েশন দেখেন কত সুন্দর, এবং টেক্সচারগুলো কিন্তু খুবই ভালো।
এই যে একটা ভাই, এই এই কাপড়েরই আরেকটা কালার, এটা দেখেন ভাই কত সুন্দর ভাই।
এগুলো হাতে বাজবে।
আর ভাই এটার মানে স্মুথনেসটা দেখেন ভাই, ব্যবহার করলে মনে করেন কতটা আরামদায়ক হবে এইগুলা কাপড়গুলা, অনেক সুন্দর। এইগুলো হলো ভাই দশ পিস কাভার, প্লেন ফোম নিলে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা পড়বে।
এরপরে ভাই আর একটা ডিজাইন দেখাই দিই, এই ডিজাইনগুলো একটা ডিজাইন নতুন আসছে
নতুন ডিজাইন কিছু দেখায় দিই, দেখেন এগুলো কি কাপড় মূলত ভাই? এগুলো কোন কোন দেশি কাপড়?
ভাই। এইটা হচ্ছে হলো মানে এই কাপড়গুলো হচ্ছে হলো আপনার তুর্কিস, কেউ তুর্কিস বলে, টার্কিস বলে, কেউ বলে আপনার মানে ইন্ডিয়ান চ্যানেল বলে, যে যেটা বলে।
তো তার টার্কিশ। জি,
কাপড়গুলো মোটা কাপড়, প্রত্যেকটা ভালো মানের কাপড়।
ভালো মানের কাপড়, মানে সোফার জগতে অন্যতম সেরা কাপড়।
মনে করেন যার যেটা যার যেটা মন চায় ও ওইভাবে করে কাস্টমারকে বোঝায়।
জি জি, চমৎকার।
এই যে একটা কাপড় দেখেন ভাই কত সুন্দর ভাই। এগুলা ভাই দশ পিস কাপড়, প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। কাপড়গুলো দেখেন ভাই অনেক মোটা কাপড়, প্রত্যেকটাই
নয় হাজার টাকা পড়বে ভিউয়ার্স, যারা নিতে চাচ্ছেন। একদম এগুলা কিন্তু সেলাই সহ
প্রত্যেকটা সেলাই সহ রেডি অবস্থায়,
সবকিছু সহ বলা হচ্ছে প্রাইসটা, তাই না ভাই? নাকি সেলাইয়ের প্রাইস আলাদা হবে?
সব কিছু সহ। না না না, সব টোটাল একেবারে আপনি সেট অবস্থায় পাবেন, সেট।
টোটাল সেট অবস্থায় পাবেন। আমরা দেখাচ্ছি গস কাপড়, বাট সেট আপ সহ প্রাইস বলা হচ্ছে।
এই যে একটা কাপড় ভাই দেখেন ডিজাইনটা কত সুন্দর।
জি,
এগুলো আসলে আপনার প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
নয় হাজার টাকা। ওকে, চমৎকার, দারুণ দারুণ কালেকশন রয়েছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
এগুলো আসলে প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা পড়বে। এই যে একটা কালেকশন দেখেন ভাই কত সুন্দর,
জি
একটু কাছ থেকে দেখেন ভাই, এগুলো ডিজাইনগুলো অনেক সুন্দর ভাই।
দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, এগুলা যখন জি
সেট করলে যখন ভিট হবে, চারিপাশে যখন ভিট হবে, কাপড়গুলো রেডি হবে, অনেক সুন্দর লাগবে এগুলা।
জি চমৎকার, দারুণ দারুণ কালেকশন আছে।
এরপরে ভাই এই যে একটা
মানে যার যে কালার পছন্দ, আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আরো ছবি পেয়ে যাবেন। ভাইয়াদের কাছে হিউজ কালেকশন রয়েছে, অলওয়েজ থাকে কিন্তু, এবং সুযোগ থাকলে অবশ্যই শোরুম ভিজিট করবেন।
এই যে একটা কাপড় ভাই দেখেন ভাই কত সুন্দর ভাই, অনেক মোটা কাপড় ভাই এগুলা।
দেখেন খুবই দারুণ, কাপড়ের থিকনেস কিন্তু অনেক মোটা এবং টেক্সচারগুলো দেখেন খুব সুন্দর।
জি অনেক সুন্দর কাপড় ভাই এগুলা। এগুলো আপনার
এগুলা
আপনার দশ পিস কাপড়ের দাম পড়বে প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
নয় হাজার টাকা। জি ধন্যবাদ।
সব তো ভাই। এরপর ভাই এই যে এদিকে আর একটা কাপড় একটু দেখাই দেই।
জি দেখেন একটু বের করেন যদি, এই যে দেখেন যার যেমন কালার যেমন রুচি সেই অনুযায়ী কিন্তু পেয়ে যাবেন।
এই দেখেন ভাই, এইটা ভাই এই কাপড়গুলা ভাই,
ভাই রে ভাই, কাপড়টা ধরেন, এই যে দেখেন বেশ কত সুন্দর একটা কাপড় দেখেন, একদম ফুটে থাকবে কিন্তু, খুব সুন্দর ভাইব্রেন্ট কালার, দারুণ লাগছে মাশাআল্লাহ, চমৎকার।
কাপড়গুলা ভাই কত সুন্দর, পুরা পুরা ফুটে থাকবে এগুলা। দেখেন ভাই কাপড়গুলা আপনার কতটা মোটা, এই কাপড়গুলো ধরেন,
হিউজ থিকনেস কিন্তু দেখতে পাচ্ছেন, অনেক মোটা কাপড়। মানে এই কাপড় আপনি বিশ তিরিশ বছরে কিছুই করতে পারবেন না, যখন রুচি চেঞ্জ হবে তখন একমাত্র চেঞ্জ করবেন।
এই কাপড়গুলা ভাই ওগুলা থেকে প্রাইস একটু বেশি, আপনার ওগুলা থেকে প্রাইস একটু বেশি।
জি
এগুলো হলো আপনার প্লেন ফোম পড়ে আট হাজার টাকা, ডিজাইন ফোম পড়বে আপনার দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা পড়বে।
জি এছাড়া ভাই এদিকে আপনার ইসে রোলে কিছু নতুন কাপড় আসছে, এই কাপড়গুলো একটু দেখাই দিই।
জি চমৎকার। জি চলেন দেখি। দেখেন ভিউয়ার্স,
এইদিকে ভাই এই যে কাপড়টার একটা ডিজাইন ওখানে দেখাইছি, দেখেন এই যে এইগুলো অনেক সুন্দর কাপড়, যে অনেক সুন্দর।
জি জি, চমৎকার একটা কাপড়,
এগুলো প্রত্যেকটা কালেকশন সুন্দর, নতুন কালেকশন। এগুলো হলো আপনার প্লেন ফোমে প্রত্যেকটা কাপড়ই প্লেন ফোমে পড়বে সাত হাজার, ডিজাইন ফোমে পড়বে নয় হাজার।
নতুন কালেকশন, নয় হাজার টাকা। ওকে, চমৎকার। এই যে দেখেন, ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন।
দেখেন ভাই কত সুন্দর ভাই ডিজাইনগুলো একটু কাছ থেকে একটু দেখাই দেন।
এই কালেকশন যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট নেবেন, ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বার যোগাযোগ করুন। মাশাআল্লাহ, চমৎকার, দারুণ লাগছে।
প্রত্যেকটা কাপড় অনেক সুন্দর ভাই এগুলো।
দেখেন প্রত্যেকটা কাপড়ই সুন্দর, যার যেটা পছন্দ আপনার রুচি অনুযায়ী আপনি নিতে পারবেন, কিন্তু যেটা বলবেন সেটাই কিন্তু ভাইয়ারা এইখানে মেশিন আছে, জাস্ট তৈরি করে দেবে ইনস্ট্যান্ট ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ। এই যে দেখেন বিভিন্ন কালার আছে। এগুলো প্রাইস কেমন পড়ছে ভাই?
এগুলো হলো ভাই প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। এগুলো ডিজাইন ফোম বলতে আপনার চিটাগং ডিজাইন, ক্যাটালগ ডিজাইন দুইটা আপনার একই রকম হবে দাম।
নয় হাজার টাকা পড়ছে। ওকে, ক্যাটালগ একই রকম প্রাইস হবে।
জি, এরপরে ভাই এই যে কিছু কাপড় আসছে দেখেন ভাই, এগুলো কাপড়গুলো কত মোটা ভাই,
জি, এই যে দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা কাপড়, মাশাআল্লাহ চমৎকার একদম।
অনেক সুন্দর ভাই এগুলো।
জি,
এগুলো হলো প্লেন ফোমে হলো আপনার সাত হাজার টাকা, ডিজাইন ফোমে পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। এই দেখেন, যারা একটু অফ হোয়াইট টাইপের, অফ টাইপের কালার পছন্দ করেন তাদের জন্য এটা।
এই যে একটা কাপড় দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড।
জি, স্ট্যান্ডার্ড।
এগুলোতে বানাইলে পুরা ফুটা থেকে এই যে একটা কাভার।
এই যে যারা পিঙ্ক লাভার আছেন বা মিষ্টি কালার লাভার আছেন, দেখেন কত সুন্দর করে কাজ করা।
জি, এগুলো হলো আপনার প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
জি,
এই যে একটা কাপড় আছে প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
এগুলা কিন্তু প্রিন্ট না ভিউয়ার্স, খুব সুন্দর হাতে বাজবে ডিজাইনগুলা, দেখতেই পাচ্ছেন।
এই যে একটা কাপড় ভাই দেখেন কত সুন্দর ভাই,
জি, চমৎকার একটা কাপড় মাশাআল্লাহ।
অনেক সুন্দর এগুলো।
সাত হাজার টাকা প্লেন ফোমে আর ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
এটা পাঁচ সিটের জন্য, টু টু ওয়ান ফাইভ সিটের জন্য বলা হচ্ছে।
জি,
আপনাদের যাদের সিট বেশি আছে তাদের প্রাইস বাড়বে, যাদের কম আছে তাদের কমবে।
কমবে।
জি
এছাড়া ভাই যেহেতু আমি ফোম ফোম কাভারটা দেখাইলাম, অনেকে জিজ্ঞেস করে ভাই তেরো পিসের ম্যাট সেটগুলো আপনাদের কাছে আছে কিনা।
জি, অবশ্যই সেটা লাগবে।
এগুলো তেরো পিসের ম্যাট সেটগুলো একটু দেখাই দিব যে তেরো পিসের ম্যাট সেটে কী কী থাকে, অথবা এইগুলা মনে করেন যে কেমন প্রাইস, এইগুলো একটু দেখাই দিব।
জি, এগুলাও বিভিন্ন কালারে আছে, বিভিন্ন ডিজাইন আছে।
যেমন এই জায়গায় একটা সেট ভাই, এটা হচ্ছে হলো তেরো পিসের ম্যাট সেট।
জি, তেরোশো।
তেরো পিসের ম্যাট সেটে কী কী থাকে আপনার থাকে হলো পাঁচটা পিছনের রুমাল থাকে, এটা কিন্তু সেটার পিছনের রুমাল, পাঁচটা পিছনের রুমাল থাকবে, পাঁচটা থাকবে হলো কুশন কাভার।
জি, ওকে, সিটের পেছনে জি থাকবে
কুশন কাভারগুলো একই রকম, সবগুলা ডিজাইন কি একই রকম, একটা সেম ডিজাইনের।
পাঁচটা কুশন কাভার থাকবে, যেহেতু আপনার এই যে একই সেম ডিজাইনের। জি,
এরপর থাকবে হলো দুইটা সাইড টেবিল।
দুটা সাইড টেবিল রুমাল।
জি, দুইটা সাইড টেবিল।
জি,
এটা হচ্ছে হলো বড়দের টি টেবিলটা, টি টেবিলটা কত বড় ভাই দেখেন
দেখেন ভিউয়ার্স, আপনার যত বড় টি টেবিলই হোক ইনশাল্লাহ এইটা কিন্তু পারফেক্টলি সেট আপ হবে।
হবে এগুলা। এগুলা মানও অনেক ভালো ভাই, কাপড়গুলো মোটা কাপড়, কাপড়গুলো মোটা কাপড় এগুলা।
জি, দেখেন কাপড়গুলো কতটা সুন্দর মাশাআল্লাহ, চমৎকার।
জি, এইগুলা কিন্তু ভাই আপনি ইচ্ছা করলে আপনার সদর উল্টা দুই সাইডে ব্যবহার করতে পারবেন। অনেকে বলে কি ভাই উল্টা পাশটা ভালো লাগে, এই যে দেখেন
ও আচ্ছা আচ্ছা, দেখেন বোথ সাইড ব্যবহার করা যাবে, বোথ সাইড ইউজেবল।
বোথ সাইডে ব্যবহার করতে পারবেন। এইগুলো হলো ভাই আপনার তেরো পিসের ম্যাট সেট, এগুলোর দাম পড়বে হলো আপনার পুরো সেটের দাম পড়বে বিয়াল্লিশশো টাকা।
জি
আর এই পুরো সেটটা যারা অর্ডার করবে, তেরো পিসের ম্যাট সেট সহকারে যারা অর্ডার করবে তাদের জন্য আসছে হলো ষোলো ষোলো পাঁচ পিস কুশন ফ্রি ফ্রি থাকবে, ফ্রি থাকবে একবারে মনে করেন।
জি, এক কুশন ফ্রি দিয়ে দেবেন, ফাইবারের ফাইবারের কুশন, মাশাআল্লাহ চমৎকার।
জি জি জি, ফাইবার কুশন। এবং যে কুশনগুলো এগুলো আপনার ম্যাক্সের ভালো মানে কুশনটাই হবে।
জি
এই ক্ষেত্রে হলো যারা মনে করেন যে এইগুলা মানে বিভিন্ন রেঞ্জের আরও যেসব কাভারগুলো দেখাইলাম, এবার তো কম দামি বেশি দামি কাভার আছে, আপনার যোগাযোগ করলে প্রত্যেকটা কাভারেরই মানে কোয়ালিটি এবং দাম সম্পর্কে ধারণা দেওয়া হবে, তো ভিডিও কলে দেখানো যাবে।
জি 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 জি, ভিডিও কলে সব কিছু দেখে নিতে পারবেন।
জি
হিউজ কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স। এবং ভাই অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
ভাই, অর্ডার হচ্ছে হলো আপনার ঢাকা মানে সারা বাংলাদেশে অর্ডার করতে গেলে হলো আমাদের এক হাজার টাকা আগে দিতে হবে, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করে দিবেন।
জি
এই ক্ষেত্রে হলো আপনার ঢাকার ভিতরে হোম ডেলিভারি, আর ঢাকার বাইরেও আমরা হোম ডেলিভারি করি।
জি
এই ক্ষেত্রে যদি দুর্গম এলাকা অর্থাৎ প্রত্যন্ত অঞ্চল হয়, সেই ক্ষেত্রে মনে করেন যে যে পর্যন্ত আপনার মানে আমরা পৌঁছাই দিতে পারবো ওই পর্যন্ত পৌঁছাই দেবো, বাদ বাকিটা আপনার নিয়ে নিতে হবে।
জি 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 অবশ্যই, সেটা ওই এলাকার মানুষ অবশ্যই কথা বলে।
জি। আর ভাই সিস্টেম যেটা আমাদের দাম যেগুলো প্রত্যেকটা প্রাইসই ফিক্সড, এবং আমাদের এক হাজার টাকা আগে দেওয়া লাগবে।
জি
অনেকেই ভাই ই করে যে এটা মানে আগে দিলে হবে কিনা, ভাই এগুলো আগে না দিলেও ঝামেলা আছে, আপনাদের যেমন ঝামেলা আছে, কাস্টমার যেমন বলে কি যে কাকে টাকা দিব, কই যাবে, কে প্রোডাক্ট আসবে কিনা, আমাদেরও ঝামেলা আছে ভাই।
জি জি,
আগে কিছু না নিলে পারা আপনার যার মন চায় উনি অর্ডার করে, যখন প্রোডাক্ট যায় তখন ঝামেলা করে, ফোন ধরে না, বিভিন্ন ঝামেলা করে।
ফোন ধরে না। জি, তখন একটা হ্যাসেল হয়।
মানে এমনও হয়েছে যে ভাই এইট নাইনের বাচ্চা যারা আছে এরাও অর্ডার করে ভাই, যে পরে দেখা গেলো যে প্রোডাক্ট গেছে পরে রিসিভ করে না, যার কারণে আমরা এখন এক হাজার টাকা আগে দিতে হবে, এটাই সিস্টেম।
জি জি, এটা আসলে এক হাজার টাকা ডেলিভারি চার্জটা কে দিবে?
ডেলিভারি চার্জ ফ্রি পাবে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবে, প্লেন ফোমের সাথে মার্কিনটা ফ্রি পাবে। আর আপনার যেটা ডিজাইন ফোম, ডিজাইন ফোমের মার্কিনের জন্য এক হাজার টাকা এক্সট্রা দেওয়া লাগবে, কারণ ডিজাইন ফোমের যে মার্কিনগুলো এইগুলো মোটা যে লেপের কাপড়ের কাপড় আছে এটাতে আমরা তৈরি করি, যার কারণে এটা কস্টিং অনেক বেশি না।
মাশাআল্লাহ। জি জি জি, ফ্রি দেওয়া যাচ্ছে না। অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার একটু বলে দিবেন ভাই।
জি, আমাদের ঠিকানা ছিল চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এক্ষেত্রে সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুল আছে, আইডিয়াল স্কুলের পশ্চিম গেট দিয়ে আপনারা আসতে পারেন, অথবা যাত্রাবাড়ি মোড় থেকেও আসতে পারেন। দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, এই এই রোডে ঢুকলেই কিছু সামনে আসলেই আপনার প্রথমে বাদ পপুলার হসপিটাল, এর কিছু সামনে আসলে পরে আপনার স্বপ্ন এবং মনা টাওয়ার, মনা টাওয়ারের পাশেই তাজমহল পদ্মা গ্যালারি, সোয়ানের বড় সাইনবোর্ড করা আছে।
জি, অসংখ্য
অথবা দিয়ে কাউকে জিজ্ঞেস করলে যদি তাজমহল পদ্মা গ্যালারি কোনটা, সোয়ানের দোকান কোনটা, সোয়ানের ফোন বিক্রয় করে দেখাই দিবে আপনাদের।
জি জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, তাজমহল পদ্মা গ্যালারি দীর্ঘদিন সুনামের সাথে আলহামদুলিল্লাহ ব্যবসা করে আসছে। সোয়ানের একদম অথেন্টিক ডিলার। আপনারা যারা সোয়ানের অরিজিনাল প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়াদের একদম মেইন রোডের পাশে কিন্তু শোরুম, আপনারা দেখতে পাচ্ছেন সাইনবোর্ড রয়েছে এখানে, সোয়ানের সাইনবোর্ড রয়েছে, তাজমহল পদ্মা গ্যালারি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।